নমস্কার, দৈনিক পঞ্জিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন পর্বে স্বাগত জানাই। আমার এই চ্যানেলে আমি প্রতিদিনের পঞ্জিকা আপনাদের সকলের সাথে শেয়ার করব। আজ বাংলা 1432 সালের 18ই জ্যৈষ্ঠ ও ইংরাজি 2025 সালের 2 জুন সোমবার। আজ সূর্যোদয় হবে 4টা 56 মিনিটে ও সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 15 মিনিটে। সপ্তমী থাকবে রাত্রি 12টা 14 মিনিট পর্যন্ত। মঘা নক্ষত্র রাত্রি 2টা 42 মিনিট। ব্যাঘাত যোগ দিন 12টা 37 মিনিট। যে সমস্ত শিশুরা আজ জন্মাবে তারা সিংহরাশি, ক্ষত্রিয়বর্ণ, রাক্ষসগণ, অষ্টতরী মঙ্গলের ও বিংশতরী কেতুর দশা। রাত্রি 2টা 42 মিনিটে নরগণ, বিংশতরী শুক্রের দশা। মিতে এক পাদ দোষ। রাত্রি 12টা 14 মিনিটে দোষ নেই। কালবেলাদি 6টা 36 মিনিট থেকে 8টা 16 মিনিটের মধ্যে ও 2টা 55 মিনিট থেকে 4টা 34 মিনিটের মধ্যে। কাল রাত্রি 10টা 15 মিনিট থেকে 11টা 35 মিনিটের মধ্যে যাত্রা নেই। রাত্রি 2টা 42 মিনিটে যাত্রা শুভ, পূর্বে নিষেধ। শুভকর্ম দিন 12টা 37 মিনিটের মধ্যে। আজ বিবাহ রয়েছে। বিয়ে লগ্ন রয়েছে রাত্রি 7টা 9 মিনিট থেকে 10টা 15 মিনিটের মধ্যে, আবার রাত্রি 11টা 35 মিনিট থেকে 2টা 42 মিনিটের মধ্যে। ধনু, মকর, কুম্ভ, মীন ও মেষ লগ্নে সুত হিবুক যোগে বিবাহ। অমৃত যোগ রয়েছে দিন 8টা 31 মিনিট থেকে 10টা 19 মিনিটের মধ্যে এবং রাত্রি 9টা 11 মিনিট থেকে 12টার মধ্যে ও 1টা 25 মিনিট থেকে 2টা 49 মিনিট পর্যন্ত। মাহেন্দ্র যোগ রয়েছে রাত্রি 3টা 32 মিনিট থেকে 4টা 14 মিনিট পর্যন্ত। আজকের রাশিফলগুলি হল: মেষ জমি নিয়ে বিবাদ, বৃষ জুয়ায় ক্ষতি, মিথুন বন্ধু বিবাদ, কর্কট নৈতিক জয়, সিংহ প্রলোভনে ক্ষতি, কন্যা দ্রব্যপ্রাপ্তি, তুলা উৎপাদন বৃদ্ধি, বৃশ্চিক পরোপকার, ধনু সম্পর্ক হানি, মকর গর্ব অনুভব, কুম্ভ পারিবারিক সুখ সুখ, মীন ব্যবসায় লাভ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।